আসসালামু আলাইকুম এইবার ঈদ কালেকশনে আপনাদের জন্য থাকবে খুবই চমৎকার একটি খাস পর্দাশীল হুড়ি সেট এটা হচ্ছে মুত্তাকিন বোরকা অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্সের চার পার্টের মুতাকিন যেটা ইউজ করে আপনারা চাইলে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন চাইলে শুধুমাত্র চোখ খুলে রেখে আপনারা ওয়ার করতে পারবেন এটার চারটা পার্ট দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা আজকের ভিডিওতে এর সম্পূর্ণ পার্ট কিভাবে ওয়ার করবেন কি কি থাকছে সাথে সবকিছু দেখানো হবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ দেখে ফেলবেন ফার্স্টেই দেখিয়ে দিব খুবই চমৎকার ডাবল লেয়ারের ফ্রি সাইজের একটি জিল দেখতে পাচ্ছেন দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই বড় সাইজের এটা ডাবল লেয়ারিং করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটু ডিস্টেন্স থাকবে থুত থাকবে এলাস্টিক কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ এটা দুবাই ছেরি ফেব্রিক্সে তৈরি করা আমি একটু ইউজ করে দেখিয়ে দিচ্ছি এটাকে কত সহজে আপনারা ওয়ার করতে পারবেন একদমই রেডি করা আপনারা যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এবং এটা থুত দিতে এলাস্টিক থাকাতে খুব সুন্দরভাবে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে দেখতে পাচ্ছেন কত সহজ এটাকে ওয়ার করা এবং এটা যদি ওয়ার করে আমি ছেড়ে দিই তাহলে বুঝতে পারবেন এটা সাইজের যে মেজারমেন্ট কতটা লং হাত ঢেকে হাটু পর্যন্ত চলে যাবে অলমোস্ট দেখতে পাচ্ছেন প্যানেলটা আরো বেশি লং দেখতেই পাচ্ছেন আর এটা কতটা ঢোল আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে মুত্তাকিন বোরকা ডাবল লেয়ারে রেডি জিল বাপ এটা থাকবে দুবাই ছেড়ি ফেব্রিক্স এর উপরে আর এটার পাশাপাশি কি কি থাকছে সেগুলো দেখে দিব ভিডিওতে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সেটার ইনার হিসেবে যেটা থাকবে সেম ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ডটা গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখেই আপনি বুঝতে পারছেন এটা কতটা বিশাল ঘের একটি গ্রাউন্ড ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন লুফ রয়েছে এর মাধ্যমে বডি ফিটিং করে এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন হাফ বডিতে স্মুথ একটি জিপার পেয়ে যাবেন এবং এটা স্লিপসটাও কিন্তু খুবই চমৎকার স্লিপসে রাফেলের পাশাপাশি এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন করা থাকবে সুইং কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এ সুইং করা রয়েছে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এটা দুবাই চেরি এ তৈরি করা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি যারা এটাকে চোখ ঢেকে রেখে খাস পর্দা করে ওয়ার করতে চান তাদের জন্য থাকছে এই সাইডে এই থ্রি লেয়ারের নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি থ্রি লেয়ারের নেকআপ সেট এটা ফ্রন্ট সাইড রাউন্ড শেপের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেল থাকবে আরো দুটি লেয়ার যেগুলোর একটি লেয়ারকে আপনার এইভাবে সামনে এনে চোখ ঢেকে খাস পর্দাটা পারবেন এই মেকআপ গুলোকে ইউজ করবেন আপনার লুফের মাধ্যমে এখানে লুজ দেওয়া থাকবে এটা দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি এবং যারা চাচ্ছেন শুধু চোখ খুলে রেখে ওয়ার করতে তাদের জন্য থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ মেকআপ দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি নোজ মেকআপ থাকবে এটাও ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন কতটা লং এখানেও দুবাইচেরি ফেব্রিক ইউজ করা হয়েছে লুফ থাকবে ওয়ার করার জন্য টোটাল এই চারটা পার্ট মিলিয়ে র ভার্সনের দুবাইচেরি ফেব্রিক্সের মুতাহিন বোরকাটা পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায় আঠাইশো টাকার মধ্যে আপনারা আমাদের সরাসরি আউটলেটে এসে আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে এই বা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে রেখে আরও বেশ কয়েকটা নতুন হুড়িসের আপডেট নিয়ে যেগুলো ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম